আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমি আলোচনা করব বোটানি ডিপার্টমেন্টের অনার্স ফার্স্ট ইয়ার মাইক্রোবায়োলজি এর চ্যাপ্টার 9। চ্যাপ্টারের নাম হচ্ছে অনুজীবের বৃদ্ধি ও পুষ্টি। তো এই অধ্যায় থেকে বিগত সালে যত প্রশ্ন আসছে বা আসতে পারে সামনে, তো ওইগুলো নিয়েও আলোচনা করব। তো বেসিক্যালি হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আশা করি সম্পূর্ণ জিনিসটা হচ্ছে ক্লিয়ার হবে। তো প্রথমে হচ্ছে ওই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সেই প্রশ্নগুলো এরকম ধরেন টিকা আসতে পারে, আবার হচ্ছে এমনি ধরেন 4 মার্ক 5 মার্ক এরকম আসতে পারে। যেমন হচ্ছে এখানে কিছু টপিক আছে, প্রজনন কাল আছে, বৃদ্ধির হার, হ্যাঁ, ব্যাকটেরিয়ার যে growth কার্ভটা আছে, আমি এর আগে যে ব্যাকটেরিয়া আছে ওইখানে আলোচনা করছি ব্যাকটেরিয়ার growth কার্ভ, হ্যাঁ, long phase, lag phase, stationary phase, তারপরে হচ্ছে ডেথ ফেজ, ওটাও এই অধ্যায়ে আসতে পারে। হ্যাঁ, এরপর হচ্ছে ব্যাকটেরিয়ার growth কার্ভের বিভিন্ন যেই ধাপ আছে, হ্যাঁ, চিত্র সহ আর কি, ওটাও আসতে পারে। তো এগুলো আর কি ঘুরে ফিরে যেহেতু বিগত সালে অনেকবার আসছে প্রশ্ন, তো বিগত সাল সহকারে এবার কি আসতে পারে ওইটা নিয়ে আমি মোটামুটি একটু আলোচনা করব, ঠিক আছে, ওকে। তো এখন হচ্ছে আমি আলোচনা করব, প্রথমে আলোচনা করব অণুজীব কি। আমরা সবাই জানি অণুজীব বলতে কি বুঝি আমরা, খুবই ছোট প্রাণী। হ্যাঁ, অণুজীব বলতে আমরা বুঝি কি খুবই কি ছোট প্রাণী, একটু হাইলাইট করে দিই, ওকে। এরপরে অণুজীব যেটা আছে এটা হচ্ছে চোখে দেখা যায় না। হ্যাঁ, এরপরে উদাহরণ হিসেবে ব্যাকটেরিয়া বলতে পারি, ছত্রাক বলতে পারি, প্রোটোজোয়া বলতে পারি, হ্যাঁ, এগুলো হচ্ছে অণুজীব। এরপরে বৃদ্ধি, বৃদ্ধি মানে কি আমরা ইংরেজিতে জানি বৃদ্ধি মানে growth, অবশ্যই। এটা হচ্ছে সংখ্যা বা আকার বেড়ে যাওয়া বোঝায়। হ্যাঁ, যেমন হচ্ছে এখানে দেখেন growth, জি যেখানে আছে এটা সবার নিচে, আর যেখানে আছে একটু উপরে, যেখানে ও আছে একটু আরেকটু উপরে, যেটা ডব্লিউ আছে আরেকটু উপরে। তো বৃদ্ধি মানে কি একটা পর্যায় থেকে আস্তে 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 ক্রমানুসারে ওটা কি বাড়তে থাকবে। এই ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ে ডিভিশন বা বাইনারি ফিশন দিয়ে। যেমন হচ্ছে আমরা ধারা পড়ছি তো ওই এসএসসিতে, তো একের পর কি 2 যায়, তারপর 4 যায়, তারপর 8, 16, 32, 64, 128, এরকম কি ক্রমানুসারে এটা বাড়ে না, তো এটাই আর কি বৃদ্ধি। ধরে নেন ব্যাকটেরিয়ার যে বাইনারি ফিশন, এই আর কি। এরপরে যেটা আছে আমরা পড়বো ব্যাকটেরিয়ার যে growth কার্ভ, হ্যাঁ, সংখ্যা বৃদ্ধির ধাপ, ওটা নিয়ে আলোচনা করব। তো এটা হচ্ছে ব্যাকটেরিয়া, ওই চ্যাপ্টারে তো আমি আলোচনা করছি, আমার হচ্ছে প্লে লিস্টে ওটা দেওয়া আছে, ওটাও একবার দেখে নেবেন। আশা করি এখানে আরো একটু ভালো করে বুঝাইছি আর কি ডিটেলসে। তো এখানে আর কি মোটামুটি একটু আলোচনা করব যতটুকু পারা যায়। তো এখানে হচ্ছে প্রথমে লেগ ফেজ, হ্যাঁ, লেগ ফেজ হচ্ছে শুরুতে সংখ্যা বাড়ে না। এরপর হচ্ছে লগ ফেজ, ওয়েট আমি একটু কালারিং করে দিতেছি।
ইয়েস, প্রথম হচ্ছে লেগ ফেজ, মানে হচ্ছে শুরুতে সংখ্যা বাড়ানো। ধরলাম এখান থেকে একটা গ্রাফ, এই একটা গ্রাফ, এখানে প্রথম কি একটু অল্প একটু গেছে, ধরলাম একটা গাড়ি একটা পাহাড়ের উপরে উঠবে, হ্যাঁ, এখান থেকে এখানে প্রথমে আর কি তেমন একটা বেগ দেয় না, হ্যাঁ, একেবারে স্থির মোটামুটি স্লোলি চলতেছে। এখন যেটা হচ্ছে লগ ফেজ, হ্যাঁ, এটা দ্রুত বৃদ্ধি পায়। এখানে গাড়িটা এই পর্যন্ত যাওয়ার পরে, হ্যাঁ, মানে এটা সরণ হয়েছে, এখন কি করবে, এখন উপরে অনেক খাড়া একটা রাস্তা আছে, এখন ওইখানে উঠবে। এখানে যদি খাড়া রাস্তাটা উঠতে চায় তাহলে এটা কি স্লোলি যদি ওঠে তাহলে তো এটা পড়ে যাবে, হ্যাঁ, পাহাড়ের নিচে পড়ে যাবে। এখন ওইখানে উঠতে হবে কি খুব দ্রুত, হ্যাঁ, খুব দ্রুত উঠতে হবে, যেটা হচ্ছে আমরা নিউটনিয়ান বলবিদ্যা পড়ে আসছি, হ্যাঁ, এখানে এই। এরপর হচ্ছে স্থির ফেজ, হ্যাঁ, যেটা হচ্ছে খাদ্য কমে বৃদ্ধি থেমে যায়। এরপর হচ্ছে কি এখানে যাবে, কি যেন টপিকটার নাম, নিউটনিয়ান বলবিদ্যা পড়ছি, ভেক্টর, অ্যাকচুয়ালি মনে আসতেছে না, 2 পাই টি পাই পাই নাকি একটা আছে সূত্র, আচ্ছা যাই হোক। তো প্রথমে হচ্ছে স্থির ফেজ, এটা তো বললামই, খাদ্য কমে বৃদ্ধি থেমে যায়। তো এখানে হচ্ছে গিয়ে তো গাড়িটা যখন এখানে উঠবে, হ্যাঁ, এখানে ওঠার পরে একটু কি থামবে, এরপর আবার একটু কি স্ট্রাইট লাইন অনুসারে যাবে, এরপর হঠাৎ করে আবার নিচে চলে আসবে, ঠিক আছে। এই এটা হচ্ছে মৃত্যু ফেজ, হ্যাঁ, মৃত্যু ফেজ। এখানে হচ্ছে খাদ্য শেষ, ব্যাকটেরিয়া মারা যাবে। এটা এভাবে ধরবেন যে ধরেন একটা গাড়ি তো এখান থেকে রওনা দিল, গাড়িটা কথার কথা হচ্ছে অ্যাক্সিডেন্ট হবে, মানে এটা ধরেন একটা ভিডিওতে দেখতেছেন, এখান থেকে এই পর্যন্ত গাড়িটা আসলো, একটু সরণ হইলো, হঠাৎ করে আবার গাড়িটা উপরে উঠবে, হ্যাঁ, তারপর আবার একটু থামলো, আবার গাড়িটা সামনে কিছু না দেখে হঠাৎ করে নিচে একেবারে পড়ে গেল। এটা হচ্ছে মৃত্যু ফেজ। এভাবে হচ্ছে গ্রাফটা, এই যে গ্রোথ কার্ভ, ব্যাকটেরিয়ার যে গ্রোথ কার্ভটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে এই প্রথমে হচ্ছে কি লেগ ফেজ, তারপরে গ্রোথ ফেজ এক্সপোনেনশিয়াল, যেটা হচ্ছে আমরা ওই ইন্টিগ্রেশনে পড়ছিলাম, ঠিক আছে, গ্রোথ, তারপর স্টেশনারি ফেজ, তারপর নিচে যেটা আছে এটা হচ্ছে কি ডেথ ফেজ। এই যে এখানে দেখেন কত সুন্দর করে দেওয়া আছে, হ্যাঁ, লগ নাম্বার অফ ফেজ, হ্যাঁ, প্রথমে হচ্ছে লেগ, লগ, এ পর্যন্ত, তারপর স্টেশনারি ফেজ, আর নিচেতে এটা হঠাৎ করে পড়ে গেছে, এটা হচ্ছে ডেথ ফেজ, ঠিক আছে। এই এরপরে আমরা হচ্ছে পুষ্টি, আমরা অণুজীবের বৃদ্ধিটা এতক্ষণ পর্যন্ত বললাম, এরপরে যেটা আছে সেক্ষেত্রে আমরা হচ্ছে পুষ্টিটা নিয়ে আলোচনা করব। তো পুষ্টি বলতে আমরা তো সবাই বুঝি পুষ্টি কি, মানে অণুজীব বাঁচতে ও বাড়তে বিভিন্ন ধরনের কি খাদ্য খায় না, হ্যাঁ, খাদ্য থেকে কি হয়, শক্তি হয়। এরপর হচ্ছে যে গঠন, আমাদের শরীরে যে গঠন হয়, শক্তি এবং গঠন উপাদান পায়। ওকে, এরপর যে খাদ্যের ধরন থাকে ওইখানে, এখানে কার্বন থাকে, নাইট্রোজেন থাকে, মিনারেল থাকে, ভিটামিন, আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র থাকে। যে এখানে এই দেখেন এই চিত্রটার মাঝে এখানে সবকিছু দেওয়া আছে। কার্বন যেটা থাকে ওটাকে খুব শক্তির জন্য, এটা চিনি আর এটা হচ্ছে গ্লুকোজ, হ্যাঁ, কার্বোহাইড্রেট। এরপর হচ্ছে নাইট্রোজেন, এখানে প্রোটিন এবং ডিএনএ তৈরির জন্য, যেমন অ্যামোনিয়া, ইউরিয়া, হ্যাঁ, এগুলা। মিনারেল তো আমরা সবাই জানি, লৌহ থাকে, ম্যাগনেসিয়াম থাকে, সোডিয়াম থাকে, এগুলো একটা খাবারের উপাদান আর কি ধরন। এরপর হচ্ছে ভিটামিন, যেটা হচ্ছে কোএনজাইম তৈরিতে এগুলো সাহায্য করে। তো এটা হচ্ছে পুষ্টি। এরপর পুষ্টির ধরন হতে পারে বিভিন্ন ধরনের, একটা হয় অটোট্রপস আর একটা হচ্ছে হেটারোট্রপস। অটো মানে কি আমরা সবাই জানি, অটো মানে নিজে নিজে, হ্যাঁ, হেটারো মানে ভিন্ন। তো অটোট্রপস বলতে এখানে বুঝাইছে হচ্ছে নিজের খাদ্য বানায়, যেমন হচ্ছে সায়ানোব্যাকটেরিয়া। সায়ানোব্যাকটেরিয়া যেটা আমরা সবাই কি জানি, সায়ানোব্যাকটেরিয়া মানে হচ্ছে নীলাভ সবুজ শৈবাল, ঠিক আছে, এটা হচ্ছে অটোট্রপস। এরপরে যেটা আছে হেটারোট্রপস, এটা হচ্ছে বাইরের খাদ্য খায়, যেমন হচ্ছে ইকোলাই। হ্যাঁ, ইকোলাই হচ্ছে কোথা থেকে বলুন তো, আমাদের কি শরীরের খাবার খায় না, আমাদের পেটের ভিতরে থাকে ইকোলাই, তারপর হচ্ছে ছত্রাক, এগুলো। তারপর হচ্ছে এটা তো বললামই, বৃদ্ধি মানে সংখ্যা বাড়ানো, খাদ্য মানে শক্তি গঠন এবং উপাদান, সংখ্যা বাড়ে মানে বাইনারি ফিশন, দ্বিবিভাজন প্রক্রিয়া। আর খাদ্যের ধরন তো বললামই, কার্বন, নাইট্রোজেন, মিনারেল, ভিটামিন। আর পুষ্টির ধরন অটোট্রফ আর হচ্ছে হেটারোট্রফ। এবার হচ্ছে আমাদের মোটামুটি বেসিক আলোচনা হচ্ছে এই চ্যাপ্টারের শেষ। এখন হচ্ছে আমরা বিগত সালে কিছু প্রশ্ন আসছে এই চ্যাপ্টারে, ওইগুলো নিয়ে আমরা একটু মোটামুটি আলোচনা করব। ওকে, প্রথমে প্রশ্ন হচ্ছে অণুজীবের বৃদ্ধি ও ব্যাকটেরিয়া বৃদ্ধি বলতে কি বোঝায়, বা এটা প্রশ্নটা ঘুরে এরকমও বলতে পারে যে ব্যাকটেরিয়া বৃদ্ধির সংজ্ঞা দাও, আরেকটা আসতে পারে এইভাবে আসতে পারে অণুজীবের বৃদ্ধি বলতে কি বোঝায়, মানে এই প্রশ্নটা তিন ভাবে আসতে পারে। হ্যাঁ, এই আর কি, অথবা দিয়ে, অথবা এখানে হচ্ছে একটা প্রশ্ন দেওয়া আছে, it's okay. এখন এটা না আসে এটা আসতে পারে, আবার এটা না আসে এটা আসতে পারে, কিন্তু প্রশ্নের আনসার কিন্তু একই। এটা তো অণুজীবের বৃদ্ধি বলতে আমরা কি বুঝি সেটা এখানে লিখব। তো প্রথমে হচ্ছে জীবের আকার, আয়তন, শুষ্ক ওজনের স্থায়ী অপরিবর্তনীয় দশাকে বৃদ্ধি বলে। হ্যাঁ, যেমন হচ্ছে বিজ্ঞানী মিলার 1954 সালে এর মধ্যে ওজন ও গঠনের স্থায়ী পরিবর্তনকে বৃদ্ধি বলে, মানে উনি একটা মতবাদ দিয়েছে বৃদ্ধির।
হ্যাঁ, এরপর হচ্ছে থাইম্যান এর মতে জীবের আয়তনের ধনাত্মক পরিবর্তনকে দশা বলে, ঠিক আছে। তবে অণুজীবের ক্ষেত্রে বৃদ্ধি বলতে অণুজীবের সংখ্যা বৃদ্ধিকেই বোঝায়। সাধারণত দ্বি বিভাজন বা হচ্ছে আমরা জানি বাইনারি ফিশনের মাধ্যমে বা অন্য কোনো উপায়ে অণুজীবের সংখ্যা বৃদ্ধির প্রক্রিয়াকে অণুজীবের বৃদ্ধি বা growth অফ মাইক্রো অর্গানিজম বলা হয়। এরপরে যেটা হচ্ছে ব্যাকটেরিয়ার বৃদ্ধি, অর্থাৎ একটু আগে আমরা পড়ে আসছি, হ্যাঁ 1 থেকে 2, এরপর হচ্ছে ওটার উপর পাওয়ার থাকবে, এরপর আরেকটু পাওয়ার, মানে 1 2 3 এভাবে আর কি বাড়তে থাকবে জেনারেশন সংখ্যা। তো উপযুক্ত পরিবেশে ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধিকে এর growth বলা হয়। আর ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে সাধারণত দ্বি বিভাজন বা বাইনারি ফিশনের মাধ্যমেই হবে, এটা আমরা সবাই জানি। এই বৃদ্ধিকে হার হচ্ছে জ্যামিতিক, যেমন হচ্ছে 1, 1 2 স্কোয়ার, তারপরে হচ্ছে 3 স্কোয়ার, তারপরে 2 to the power 4 5, এভাবে হচ্ছে এন সংখ্যক। এখানে এন বলতে বোঝানো হচ্ছে জেনারেশন সংখ্যা, ঠিক আছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের দ্বি বিভাজন পদ্ধতি। ব্যাকটেরিয়া বৃদ্ধির সময় একটু একটা কোষ হতে দুইটা কোষের সৃষ্টি হবে, লগ ফেজে কোষের সংখ্যা ক্রমশ বাড়তে থাকে, ঠিক আছে, এটা আমরা জানি এই আর কি। তো আমরা হচ্ছে একটা প্রশ্ন পড়লাম, এরপরে লাস্ট যে প্রশ্নটা আসে, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে অণুজীবের বৃদ্ধির হার কি বা অণুজীব বৃদ্ধির হার নির্ণয় পদ্ধতি বর্ণনা করো। এটা যদি এভাবে না এসে আবার আরেকভাবে আসতে পারে প্রশ্নটা, এভাবে বলতে পারে যে অণুজীবের বৃদ্ধির হার কিভাবে মাপা হয়, ঠিক আছে। তো এখানে আমরা প্রথমেই জেনে নেব হচ্ছে অণুজীবের বৃদ্ধির হার। বৃদ্ধি জীবনের একটি অনন্য বৈশিষ্ট্য। আমরা হচ্ছে মানুষ, মানুষের বৃদ্ধি হবে, হ্যাঁ, পরিপাক হবে, খাদ্য, বাসস্থান, আমরা হচ্ছে মৌলিক যেই আমাদের মৌলিক যে লাইফের পার্টগুলো ওইগুলো আর কি মূলত। তো এখানে হচ্ছে বৃদ্ধির জীবনে একটু অনন্য বৈশিষ্ট্য হবে, যেমন হচ্ছে বংশ বিস্তার হবে, প্রতি ঘন্টা যে কোনো অণুজীবের যে সংখ্যক বংশধর উৎপন্ন হয় তাকে অণুজীবের বৃদ্ধির হার বলে। ওকে, বৃদ্ধির হার এভাবে কিভাবে নির্ণয় করে সেটা আমরা জানবো। এখানে দেখেন সূচক নিয়ম অনুসারে আমরা লগারিদম পড়ছি না এসএসসি তে, তো ওটা অনুসারে আর কি বৃদ্ধির সময় অণুজীবের বৃদ্ধির হারকে আর দ্বারা সূচিত করা হয়। হ্যাঁ, সূচিত করলে আর হবে বংশধর সময় জি বিপরীত। তো R is equal to 1 by G। হ্যাঁ, আমরা জানি কি G is equal to T by N, ঠিক আছে না? হ্যাঁ, এরপর হচ্ছে আর আমরা এক সাইডে নিয়ে আসবো, তো এটা আর কি একটা উপরে থাকবে, এখানে টি বাই এন যেমনটা আছে এরকম থাকবে, এই আর ইকুয়াল টি বাই, এখানে জি যেটা আছে এটার পরিবর্তে হবে টি বাই এন, এই জি এর পরিবর্তে এখানে আছে টি বাই এন, এখানে 1 এখানে চলে আসছে, এরপর আর আর গুণন দিয়ে এন বাই টি এখানে চলে আসছে, আর এন এর মানটা এখানে যদি বসাই তাহলে হবে কি 3.3 log into log 10 9 minus log 10 N naught, ঠিক আছে, বাই টি। এটা যদি আমরা টোটালি হিসাব করি তাহলে আসবে এন is equal to হচ্ছে 3.3, তো এতটুকু হচ্ছে আমাদের যেই অনুজীবের বৃদ্ধি ও পুষ্টি চ্যাপ্টারটা আছে, ওটা নিয়ে মোটামুটি আলোচনা করছি। আর হচ্ছে গাইডে আরও অনেক কিছু প্রশ্ন আছে, বড় বড় গ বিভাগ থাকে, তারপর গহ বিভাগ থাকে, খ বিভাগ থাকে। তো ওইখানে হচ্ছে মোটামুটি হচ্ছে যতটুকু আলোচনার বিষয়, বোঝানোর বিষয় আমি ততটুকু আলোচনা করছি। আপনারা হচ্ছে বই পড়বেন, আমার লেকচারটা দেখার পরে বই, তারপর হচ্ছে গাইড যেগুলো আছে একবার পড়লে মোটামুটি হচ্ছে, যেগুলো কঠিন টপিক আমি এটা এখানে পড়িয়ে দিচ্ছি। তো আপনার যদি কোনো সমস্যা থাকে আমাকে হচ্ছে কমেন্ট সেকশনে লিখবেন, পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।